শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা দেখো, একদম সকালবেলাতে, একদম তখন অনেকটাই মানে সকাল। আমি একটু বাইরের দিকে মাঠের দিকে গেছিলাম হাঁটতে ঘুরতে। তো চারপাশটা আমি যাই না, অবশ্য দেখি না কোনো সময়, তো অনেক সময় চাষবাস করে রেখে দেয়। তো এবারে গিয়ে দেখলাম যে সবটাই কেটে পরিষ্কার করে দিয়েছে, ওই জন্য বেশ ভালো লাগলো দেখতে। তো আমি ঘুরলাম চারপাশটা একটু আর সুন্দর একটা ভিডিও করে নিয়ে আসলাম। তারপর ঘরেতে এসে ওই যে স্লাইডিংয়ের জানালাটা খুলে দিলাম ঘরে একটু রৌদ্র ঢোকানোর জন্য। আর এই যে আমার ঘরে যে গাছগুলো থাকে, ছোট ছোট কিছু গাছ আমার শখের জন্য করে রেখেছি দেখতে ভালো লাগার জন্য, তো সেগুলোকে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আর চলে আসলাম এই যে রান্নাঘরে। সকালের যে বাসনপত্র মাজা ঘষার কাজ ছিল সেগুলোকেই কমপ্লিট করে নিচ্ছি। আর মানে বাসনপত্র আজকের অনেকটাই বেশি, কারণ আমি রোজ মানে রাত্রে করে খানিকটা মেজে রেখে দিই, কিন্তু কালকেরে আর একদমই ভালো লাগছিল না বলে অল্প কটা শুধুমাত্র বাসনপত্রগুলোই মেজে রেখেছিলাম, আর বাকিগুলো মাজেনি, ওই জন্য অনেকটাই হয়ে গেছিলো। আর তারপরে আবার রাত্রে খাওয়া হয়েছে, তার জন্য আরও একটু বেশি হয়ে গেছে। তো সেগুলোকে ঝটপট এসে মেজে নিচ্ছি, কারণ বেলা হয়ে গেলে আর ভালো লাগবে না, গরমও পড়ে যাবে অনেকটাই। আর এটা আজকের কাজগুলো একটু সকাল সকালই করে নিচ্ছি, কারণ রোজ রোজ দেরি হয়ে যায় ওই জন্য। তো মাজা ঘষা করা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকেও মানে একটু ওই যে ঘষে নিয়েছি, রোজ বললাম যে তেল ছিটে পড়ে নোংরা হয়, ওই জন্য তো গ্যাসটাকেও মাজা ঘষা করা হয়ে গেছে। এবার একটু ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আর গ্যাসের সাইডে টাইলসগুলোকেও মুছে দিয়েছি। আর এই যে আমার স্লাইডিংয়ের জানালাগুলোও আজকের একটু মানে সার্ফ দিয়ে ঘষে দিয়েছি, কারণ ওগুলোতেও রান্না করলে না তেল টেল ছিটকে যায়। তো রোজ রোজ করি না, দুদিন একদিন পর পর একটু বেশি বেশি যখন হয়ে যায় তখন। তো আজকের মনে হলো যে অনেকটা একটু হয়ে গেছে বেশি পরিমাণে নোংরাটা, ওই জন্য আজকের একটু ভালো করে মাজা ঘষা করে একটু ঘষে নিলাম হালকা করে সার্ফ দিয়ে দিয়ে এই যে মুছে নিচ্ছি, একদম চকচকে হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই কাজ কমপ্লিট করে ফেললাম। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। তোমাদের একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট আমার জন্য অনেক। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো আগে থেকেই, তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো তারপর শেষে বেসিনটাকেও ধুয়ে মাজা ঘষা করে মুছে পরিষ্কার করে দিলাম, দিয়ে রান্নার জায়গাটা একদম সুন্দর করা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর এই যে একটু মুসুরির ডাল ছিল অনেক দিনের, এটা আমার শাশুড়ি দিয়েছিল এই ডালটা, ওই জন্য মানে ওই বড়া করার জন্য। তো অনেক দিন ধরেই আছে, বড়া করা হয় না, তো বড়া করার জন্য আজকের একটু বললো অনেক দিন ধরে যে আমাকে একটু ডালের বড়া করে দাও। তো আজকের এই যে ডালটাকে ভিজিয়ে দিলাম, সকাল সকালই ভিজিয়ে দিলাম, যে একটু বেলা হলে ওটাকে ভালো করে বেটে নেব, নিয়ে আর বড়া করব। তো তারপরে ওইদিকে মানে ডালটাকে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আর এরা এদিকে সব উঠে পড়েছে সকাল সকালই আজকের। যেহেতু আমি উঠে পড়েছিলাম অনেক সকালে, আর একজন মানুষ উঠলে না দেখবে যে পরিবারের আর যে মানুষজন শুয়ে থাকে তারা সব এক এক করে উঠতে থাকে। ওই যে তুমি উঠে নড়া চড়া কাজ কাম খুটখাট আওয়াজ করবে, এর আওয়াজেই শব্দ পেয়ে সব এক এক করে উঠে পড়বে। তো সবাই উঠে গেছে, আমি ওদিক থেকে বিছানাপত্র গুছিয়ে তো বিছানাপত্র ঝেড়ে নিচ্ছি, যেহেতু ওদিকের সব কাজকাম কমপ্লিট হয়ে গেছে আর ওরা উঠে গেছে, আর ছেলেও স্কুলে চলে গেছে, ওরা আজকের স্কুল হয়ে এবার গরমে ছুটি পড়ে যাবে। তো তারপর থেকে দেখি কাজ হয়তো একটু দেরি হবে করতে। তো এই যে আমি মানে খাটটাকেও চাদরটাকেও মানে করে নিয়ে আর খাটটাকে গুছিয়ে নিচ্ছি, আর চাদরটা একটু ভালো করেই ঝেড়ে নিচ্ছি, কারণ আমার চাদর টান টান না হলে না যেন আমার কেমন একটা অস্বস্তি মতন হয়, ওই জন্য মানে বেশি করেই আর কি ঝাড়া দিচ্ছি যাতে চাদরটা একদম সুন্দর হয়ে যায়। তো তারপরে ওই যে আমি বললাম মানে ঘর গোছানোর সাথে সাথে আমি একটু ঘরটাকেও ঝাঁট দিয়ে দিই, তাহলে যেন কাজটা অনেকটাই কমে যায়। তো এই যে ঘরটাকেও ঝাঁট দিয়ে নিচ্ছি এবার। আর এই যে আজকে নতুন মানে ঝাড়ুন কিনে নিয়ে এসেছি, তাই দিয়ে ঘর ঝাড় দিচ্ছি, কারণ আগের ঝাড়ুনটা অনেকটাই ছোট হয়ে গেছিলো আর আগাটা সরু হয়ে গেছিলো, ঠিক মতন পরিষ্কার করে ঝাড় দিতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওটাকে নতুন কিনে নিয়ে এসে আজকের ওই বাড়ুন দিয়ে ঝাড় দিলাম। তো তারপরে এই যে কাপড় চোপড়গুলো আগে কেচে রাখা ছিল, তো সেগুলোকে এই যে ঘর পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ছাদে কাপড় মেলে দিতে, কারণ দেখলাম যে একটু রৌদ্র উঠে গেছে। ওই যে যেহেতু বললাম আমি সকালে উঠেছিলাম, তো তখন একটু রৌদ্র তাপটা কম ছিল, তো বেলা হলে একটু বেলা হয়ে গেছিলো, তখন তো দেখলাম যে রৌদ্রটা একটু উঠেছে, তো আমি চলে আসলাম আর ছাদে কাপড়গুলো মেলে দিতে। তো মানে রৌদ্র একটু বেলা করে উঠলেও কিন্তু গরমটা অনেকটাই ছিল বেশি সকাল থেকেই। তো এই যে তারপরে সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে আসলাম একটু চা খেতে। সব কিছু না, মোটামুটি একটু বাকি আছে, আর বেশিটাই করে ফেলেছি। আর একটু চা না খেলে তো সকালে হয়ই না। আর এই যে বরমশাইও তখন ঘরেতে ছিল, তো বললো আমাকেও একটু চা দাও। ও তো ঘরেতে খায় না, বাইরেই খায়, তো আজকের বললো, তো ওকে একটু দিয়ে দিলাম। আর এই যে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, একদম ঘষা হয়ে গেছে। আর এখানে আগের দিনের পটল ছিল কটা, 4-5টা, সেগুলো এই মাছ দিয়ে রান্না করবো, মানে একবেলার জন্য আর কি। আর রাত্রে বাকি যে মাছটা থাকবে সেটাকে ঝোল করে নেব। তো ওই জন্য পটলগুলোকে আগে কাটা বাছা করতে বসে বসে গেলাম। চা তখন চা অবশ্য খাওয়া হয়ে গেছে, তখন দুজনে মিলে একসঙ্গেই বসে খেয়ে নিয়েছি। তো পটল কাটা হয়ে গেছে। এই যে একটা মানে আম নিয়ে এসেছিলো 2-3 দিন আগে আমের চাটনি করার জন্য। তো যেহেতু আমি আগের আমের চাটনি করে নিয়েছিলাম, তো এই আমগুলো ফ্রিজে ছিল, এগুলো বার করে আজকের একটা বার করলাম, এখনও দুটো আছে বড় বড় আম। তো বড় বলে একটাই নিয়েছি। তো এখানে এই যে পটল আলু কাটা হয়ে গেছে, আম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে পটলটাকে একদম মশলা দিয়ে কষতে দিয়েছি। আর এখানে মাছ মানে একবারের মতন মাছ আমার ভাজা হয়ে গেছে, আর বাকিটা আবার আছে। আর এদিকে মাছ ভাজা যাতে হচ্ছে তাতে আমার ঘরে একটুখানি বাকি ছিল ঝাঁট দেওয়ার কাজ। এই যে সিঁড়ির কাছে সব নোংরা রেখে দিয়েছিলাম, এগুলো ফেলা হয়নি। তো সিঁড়ির কাছে চলে এসে এই নোংরাগুলোকেও ফেলে দিচ্ছি, দিয়ে সিঁড়িটাকে একটু পরে ঝাঁট দেবো, কারণ ওদিকে আবার মাছ ভাজা হচ্ছে, তো মাছ ভাজাটা হয়ে যাক তারপরে দেখব। মাছটা একটু করে দেখছি আর একটু করে কাজ করছি। আর ওই যে মাছ ভাজা যাতে হবে তাতে তার মধ্যে আমার সিঁড়িটাও ঝাঁট দেওয়া হয়ে যাবে। আর ওই যে সকালে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও বেটে নিয়েছি, দিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেহেতু বড়া করব বলেছিলাম। তো যেমন সব মশলা দেয়, নুন হলুদ মরিচ আদা রসুন, তা একটু গরম মশলা দিলে ভালো হতো, তো আমার সেটা দিতে মনে নেই, পরে খাওয়ার সময় মনে হলো যে একটু গরম মশলা দিলে হতো। তো এই যে ছেড়ে দিচ্ছি তেলের উপরে, এই যে দেখো কি সুন্দর হয়েছে, একদম বেশ নরম সফট সফট মতন হয়েছিল। বেশ অনেক দিন পরে খেলাম, ভালোও লাগলো। আর এই যে আমের চাটনি করব বলেছিলাম, সেই আমটাও হয়ে গেছে, মানে গলানো চিনি দিয়ে। এবারে উপরে একটু ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দিয়ে তারপরে এই যে রান্নার জায়গা একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে আমার। এবার শেষে এই রান্নার জায়গাটা মুছলে মনে আমার কাজ শেষ। এবার চান ধান করে নিয়ে ঘরের ভিতরে থাকবো, খাওয়া দাওয়া ঘুম যা কিছু হবে তারপরে। বন্ধুরা এই যে একদম পুরো ঘর বাড়ি পুরো মুছে পরিষ্কার হয়ে গেছে, আর পুরো ঘরটা এপাশ ওপাশ সবটাই মুছে নিয়ে তোমাদেরকে একটু সুন্দর করে শেষে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর ওই যে ঘরে দরজা বন্ধ, কারণ সব দুপুরবেলাতে ঘরে ঢুকে সব মানে প্রচণ্ড গরম, তো ওরা সব এসি ছেড়ে দিয়ে বসে আছে, আর আমি বাইরে আছি, আমিও এখনও ঘরে ঢুকিনি, তবে চান ধান করে ঢুকবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।